Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। চলো আজকের ভিডিও এখান থেকেই শুরু করি। এই যে দেখছো গেটের সামনে আলপনাটা, এটা অনেক দিন আগে দিয়েছিলাম, সেই দিদি আর বিয়ের দু বছর আগে। ভাবলাম মেহুর অন্নপ্রাশন, তাই একটু ঘরটাকেও নতুন করে সাজাই। ঘর দোয়ার যখন বাগাচ্ছি তার সঙ্গে সঙ্গে আলপনাটাও দিই। আর আকাশে দেখো কত মেঘ করে আছে, জানি না আদৌ আলপনাটা ঠিকঠাক হবে কি না, তবু শুরু করি আলপনা দেওয়া। এই যে রং তুলি সব নিয়ে বসে পড়েছি ফেব্রিক নিয়ে আলপনাটা দেবো বলে। চলো তাহলে আলপনাটা শুরু করি। এই দেখো আমাকেও সাহায্য করছে, তবে আমি চুপি চুপি ভিডিওটা করে নিয়েছি, জানতে পারলে একটু বকাবকি করতো। দাঁড়াও একটা জিনিস দেখায়। এই দেখো রুমটা আমরা কি সুন্দর সাজিয়েছি দেখো, এতগুলো পুতুল দিয়ে। আর আমার খুব জানো তো টেডি খুব ভালো লাগে, তাই ভাবলাম রুমটাকেও আমি সুন্দর করে টেডি দিয়ে সাজিয়ে রাখি, কারণ আমার মেহুর অন্নপ্রাশন যে। এই দেখো এই আলপনাটা দিচ্ছিলাম না, এটা তার ফাইনাল। ভালো হয়েছে? তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে কীরকম হয়েছে। দাঁড়াও, দেখেছো এটা পরের দিন সকাল, আর সেদিন আর কমপ্লিট করতে পারিনি আলপনাটা। এই যে আলপনাটা আবার শুরু করলাম, দেখেছো বৃষ্টির জল পড়ে পুরো আলপনাটা গলে গেছে, পুরো ফেব্রিকটা না উঠে গেছে বৃষ্টিতে এত। আগের দিনই বললাম তোমাদেরকে যে আলপনাটা বৃষ্টি হচ্ছে দেওয়াটা আমার উচিত হয়নি। সারা দিন আমি কষ্ট করে আলপনা দিলাম আর এইভাবে উঠে গেল। কীরকম লাগে বলো তো, পুরো টেনে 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 তুলে ফেলছি, এত মন খারাপ লাগছে। আলপনাটা যখন এরকম করে তুলছি না, বুকের ভেতরটা আমার কীরকম কষ্ট হচ্ছে, আর পারছি না। পুরো আলপনাটা উঠে গেল, পুরোটা, একটুও রইল না, সবটা উঠে গেল, এমন বৃষ্টির দাপট। তবুও বুকে বল নিয়ে আবার শুরু করলাম অন্য একটা আলপনা, কী আর করা যাবে, চলো এই আলপনাটা শুরু করি, তারপর দেখাচ্ছি কীরকম কী হয়েছে না হয়েছে। আর এই একটা আলপনা দিয়েছি, তোমরা দেখে কমেন্ট করে বলো তো কীরকম হয়েছে এই আলপনাটা। আর তোমরা কে কে বাড়িতে আলপনা দাও অবশ্যই জানিও। তবে আলপনাটা পুজোর সময় দেওয়াই ভালো, কিন্তু সামনে মেহুর অন্নপ্রাশন যে, সেই জন্য আমি এখন আলপনা দিয়ে রাখলাম। আর এই যে বাড়িতে বাইরে এত বৃষ্টি পড়ছে, সেই জন্য খিচুড়ি, ডিম ভাজা, পকোড়া আর তার সঙ্গে পাঁপড়, কী যে ভালো একটা দারুণ মেনু, আর কি বলবো তোমাদের। তোমরাও কমেন্ট করে জানিও আজকে এই বৃষ্টির ওয়েদারে তোমাদের বাড়িতে কী কী মেনু হলো।
আর এই সন্ধেবেলা আমার সব থেকে প্রিয় জায়গা হলো এই ঠাকুরঘর। আমার জীবনে দুঃখ কষ্ট সব কিছু হলেই আমি এই ঠাকুর ঘরে বসে থাকি, সমস্তটা ঠাকুরকে জানাই। তাই ভাবলাম সব জায়গায় আলপনা দিলাম, আর ঠাকুর ঘরে আলপনা দেবো না, তাই শুরু করে দিলাম আমার রং তুলি নিয়ে আলপনা দেওয়া। দাঁড়াও তোমাদের সঙ্গে শেয়ার করব ফাইনাল লুকটা। এই যে আলপনা কীরকম হয়েছে জানাবে। আমি তো একা একা ভিডিও করি, তাই সেভাবে তোমাদের সঙ্গে দেখাতে পারি না যে কীরকমভাবে ভিডিও করছি না করছি। বিকেল হতেই মেহু বেরিয়ে পড়েছে সজল কাকার সঙ্গে বাইরে। দেখো কাণ্ড। আর মেহু বাইরে বেরোতে পেলে আর কিচ্ছু চায় না, সে যেই হোক সবার সঙ্গে বেরিয়ে যাবে। তাই সজল কাকার সঙ্গে বেরিয়ে পড়েছে। এই দেখো মেহুর অন্নপ্রাশনের প্যান্ডেলের বাঁশও চলে এসেছে, আর কিছুদিনের অপেক্ষা। আকাশটা আজকে বেশ পরিষ্কার। ভাবলাম বাইরেটা আলপনা দেবো, কিন্তু সবাই বারণ করলো, আর দিস না আলপনা, যা ধুয়ে গেছে এরপর পরে দিবি, পুজোর সময় আলপনা দিবি। চলো এই যে সজল কাকা বাড়ি গেল, এই যে কৃষ্ণা পিসি, আমি আর মা একটু গল্প করছি, তোমাদেরকে দেখায় চলো সমস্ত কিছু আলপনাগুলো কীরকম হয়েছে না হয়েছে। এই দেখো এই একটা আলপনা, তোমরা জানাবে কিন্তু অবশ্যই কমেন্ট করে। আর দেখো এই যে আর একটা আলপনা, তোমরা জানাবে হ্যাঁ কীরকম হয়েছে না হয়েছে। দাঁড়াও আর একটা দেখাই। এই যে এই একটা, এটা রান্নাঘর ঢোকার মুখটা, আর এটা হলো আর একটা অন্য রুম, এটা অন্য রুম ঢোকার মুহূর্তে এইটা একটা আলপনা দিয়েছি। আর এটা হচ্ছে ঠাকুর ঘর ঢোকার আগে এখানে একটা আলপনা দিয়েছি। কীরকম হয়েছে বলবে। আর ভিডিওটা কন্টিনিউ করিনি আগের দিন, পরের দিন সকালে মেহুর অন্নপ্রাশনের প্যান্ডেল বাঁধা হচ্ছে, আর তার সঙ্গে কাঁঠাল গাছের ডালগুলো কিছুটা কাটছে দাদারা, কারণ একটু প্যান্ডেল করতে অসুবিধা হচ্ছে তাই। আর মেহু দেখতে এসেছে তার কীরকম অন্নপ্রাশনের প্যান্ডেল হচ্ছে। আমি তো ভীষণ এক্সাইটেড, আর কিছুদিনের অপেক্ষা। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি, দেখা হবে অন্য একটা ভিডিওতে। টাটা, ভালো থাকবে, আর অবশ্যই কমেন্ট করে জানাবে কীরকম লাগলো আজকের ভিডিও। চলো টাটা।